গাইস, কি অবস্থা সবার? বরাবরের মতো আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমি এখন আছি খাগড়াছড়ি, সেই এখন প্রায় আসা হয় এখানে আপনার খাগড়াছড়ি সেই ঝুলন্ত ব্রিজ হর্টিকালচার পার্কের ভিতরে। দেখি আরও আজকে মূলত আমি এখানে কাজে আছি, বর্তমান আমি পার্কের ভিতরে অবস্থান করতেছি। আপনারা আমার সাথে থাকুন। বন্ধুরা দেখেন, পার্কের ভিতরে একটা সুন্দর রাস্তা রয়েছে আপনার, ঠিক এটা পার্কের ঝুলন্ত ব্রিজের নিচে। আপনার এখানে একটা নিরিবিলি জায়গায় খুব ঠান্ডা বাতাস। দেখেন বন্ধুরা, খাগড়াছড়ি সেই হর্টিকালচার পার্কের ভিতরে একটা লাভ পয়েন্ট, কত সুন্দর লাভ পয়েন্ট একটা। বন্ধুরা, পার্কের ভিতরে একটা শিশুদের খেলার জায়গা রয়েছে। ওদিকে দেখেন আপনার ট্রেন রয়েছে, পরে এখানে দোলনা রয়েছে, অনেক সুন্দর দৃশ্য রয়েছে এখানে পার্কের ভিতরে। আপনারা যারা বাচ্চা নিয়ে আসেন তাদেরকে এখানে খেলাধুলা করাতে পারবেন। বন্ধুরা দেখেন, এখানে খাগড়াছড়ি হর্টিকালচার ভিতরে একটা সুন্দর মনোমুগ্ধকর জায়গা রয়েছে। এখান থেকে আমাদের সেই খাগড়াছড়ি জেলা বাজারটা দেখা যাচ্ছে। দেখেন, এই যে খাগড়াছড়ি জেলা বাজার। আর এখানে কত দেখেন, কত সুন্দর একটা মনোমুগ্ধকর ভিউ দেখা যায় এখান থেকে, কত সুন্দর লাগতেছে। বন্ধুরা, আজকে মেঘের অবস্থা তেমন ভালো না, আপনার বৃষ্টি দেওয়ার সম্ভাবনা রয়েছে, এই জন্য হয়তো আজকে লোকজন নাই এখানে। আর বিকাল দিকে কিছু লোক আছে এখানে। এখন তো আজকে আবহাওয়া তেমন ভালো না, আর এমনিতে ওই রোজা রমজান মাস, লোকজন নাই, সবাই কাজে ব্যস্ত থাকে। আমি না এখানে কাজ করতে আসার ফাঁকে ফাঁকে একটা ভিডিও তৈরি করে নিলাম। একটা তীরে দুইটা পাখি মারলাম ভাই। দেখেন কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, চারিদিকে খালি ওয়াও আর ওয়াও, ওয়াও, খালি ওয়াও আর ওয়াও। বন্ধুরা দেখেন, আমি একটা পয়েন্টে এসে পড়েছি এখন। দেখেন এখানে কি লেখা আছে, I love Khagrachari, I love Khagrachari লেখা আছে বন্ধুগণ। বন্ধুরা দেখেন, বসে বসে দোলনা চড়তেছি পার্কের ভিতরে এসে। কি আর করব, জীবনটা তো উপভোগ করতে হবে না। দেখেন, উমা, মাথা ঘুরাই গা।
বসে বসে দোলনা চড়তেছি আমি। আসেন বন্ধুরা, দোলনা চড়তে হলে আসেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত।